এটা যদি আপনি হাজারো এরকম চাপ দেন, যদি হাজারো এরকম চাপ দেন ফালান, এই ফোমের কিচ্ছু হবে না। একদম যারা আকিজ ফোম নেবেন, যারা আকিজ প্রেমী, হ্যাঁ, তাদের জন্য একদম রয়্যাল 2025, 10 পিস 7500, ওয়েট প্রতিটা ফোমে 1700 গ্রাম, তো 1700 গ্রাম প্লাস।
হুম হুম 1700 গ্রাম,
তো এখন এই ফোমটা একটু আমরা একটু ছিঁড়ে দেখাচ্ছি, যে এখন অনেকেই ভাবতে পারে ভাই যে এটা কিভাবে আমরা বুঝবো। হ্যাঁ, এটা দেখি কালার দেখলি তো ভাই ফিনিশিং।
সেই রকম ফিনিশিং গুলো খুব সুন্দর।
প্রয়োজন বোধে আপনাদের রিলেটিভস নিয়ে যাবেন, যাদের ফোমের ব্যবসাটা আছে না, তাদেরকে নিয়ে আসবেন।
হুম হুম
এই যে আকিজের ফোম, হ্যাঁ,
আরে খাইছে,
যদি এরকম উপর থেকে ফালান, এই যে মানে বুঝো বিল্ডিং কাঁপে, মানে ওজনে এরকম ফালাইলি, তো এইটা হচ্ছে আপনার রাবার ফোম একদম, এই যেই প্রচুর রাবার রে ভাই।
ওরে হেভি ওজন,
তো কাপড় দেখাবো আর কখন,
নাহলে বুঝবে না, এখন না বললে কিন্তু বোঝা যায় না।
এই যেই এইটা আছে কত 22, কিন্তু মোটাটা আছে কতটুকু দেখেন, মোটা আছে কতটুকু 4.5 ইঞ্চি।
এগুলো কিন্তু সব দোকানেই পাওয়া যায়। 4.5।
তো এগুলো কিন্তু দেখে নেবেন।
আচ্ছা,
হ্যাঁ, 10 পিস ফোম 7500 টাকা। আর যারা একটু কম দামে চাচ্ছেন যে ভাই আমি কম দামে ফোমগুলো ইউজ করবো, মাত্র 4500 টাকা।
4.5।
বসুন্ধরা, তারপর এই যে বাটা আছে, সরি এই যে বাটা 4500 টাকা, তারপরে একটা বসুন্ধরা মাত্র 4500 টাকা।